ওয়াকফ আইন প্রত্যাহারের আন্দোলনকে কেন্দ্র করে অগ্নিগর্ভ হয়ে উঠল জঙ্গিপুর। আগুন জ্বলল পুলিশের গাড়িতে। মঙ্গলবার জঙ্গিপুরের ওমরপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে আন্দোলনকারীরা। পুলিশ পথ অবরোধ তুলতে গেলে মারমুখী হয়ে ওঠে আন্দোলনকারীরা। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, আগুন লাগিয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। পরিস্থিতি বেগতিক দেখে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় পুলিশ কর্মীরা। আহত হয় দুজন পুলিশ কর্মী সহ একজন দমকল কর্মী। জঙ্গিপুর জেলা পুলিশ সুপার সহ বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার বিশাল মিছিল করে এসে জঙ্গিপুরের ওমরপুরে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে আন্দোলনকারীরা। প্রায় 1.5 ঘন্টা ধরে অবরোধের জেরে জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। পুলিশ পথ অবরোধ তুলতে গেলে পুলিশকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকে উত্তেজিত আন্দোলনকারীরা। শুরু হয় পুলিশের সঙ্গে কথা কাটাকাটি, ধস্তাধস্তি। এরপরেই মারমুখী হয়ে ওঠে আন্দোলনকারীরা। রণক্ষেত্র হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় ইটবৃষ্টি। পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয় বলেও অভিযোগ। পাল্টা কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। পরিস্থিতি বেগতিক দেখে ঘটনাস্থল থেকে সেই সময়ে পালিয়ে আসে পুলিশকর্মীরা। দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনায় দুজন পুলিশ কর্মী ও একজন দমকল কর্মী আহত হয়। জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায় সহ বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়ক। থমথমে পরিবেশ রয়েছে গোটা এলাকায়। মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
সরকার যে ওয়াকফ বোর্ডের বিল আইন পাস করেছে, সে আইনের বিরুদ্ধে আজকে আমাদের যুব সমাজ আজকে আন্দোলন নেমে সংগ্রাম করছে এবং আমরা সংগ্রাম শেষ নিঃশ্বাস পর্যন্ত সংগ্রাম করে যাব, যতদিন না ওয়াকফ বিল বাতিল হচ্ছে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo Marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।